নমস্কার বন্ধুরা, শম্পা ব্লগ অ্যান্ড বিউটিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইঁদুর তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কিন্তু এদের সংখ্যা যখন বেশি হয়ে যায় তখন আমাদের খুবই সমস্যায় পড়তে হয়। এরা আমাদের বই, খাতা, জামা কাপড় কেটে তো নষ্ট করেই, সেই সঙ্গে চারিদিকে একটা দুর্গন্ধ ছড়িয়ে দিয়ে যায়, আর যেটা আমাদের একদমই ভালো লাগে না। তাই ইঁদুরকে আমরা বাড়ি থেকে তাড়ানোর জন্য বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে আনি, কিন্তু এর ফলে কি হয় না, আমাদের শরীরে অনেক ক্ষতি হয়। তাই বন্ধুরা, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই আমরা ঘরোয়া রেমেডি বানিয়ে ফেলতে পারি আর খুব সহজেই ইঁদুর তাড়াতে পারি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি একটি পাত্র নিয়েছি, যেটা আমি কোনো কাজে ব্যবহার করি না, আর এরকম পাত্র তো আমরা ফেলেই দিই, সেটাকে আমি রেখে দিয়েছি এইসব কাজে লাগানোর জন্য। এখানে আমি 2 চামচ আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দা কিংবা বিস্কুটের গুঁড়ো কিংবা কেকের গুঁড়োও এখানে ইউজ করতে পারেন। আর নিচ্ছি বেকিং সোডা। বন্ধুরা, এরকম বেকিং সোডা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। সেই বেকিং সোডা থেকে আমি 1 চামচ বেকিং সোডা নিলাম। এবার আমি বেকিং সোডা আর আটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি এই পরিত্যক্ত ব্রাশটা দিয়ে কাজটা করছি, কারণ যেহেতু আমি এখানে হারপিক ব্যবহার করব, তাই আমি এখানে অন্য কোনো ধাতুর জিনিস ব্যবহার করলাম না, এই পরিত্যক্ত ব্রাশটাই ইউজ করলাম। এবার আমি এই সমস্ত মিশ্রণের মধ্যে দিয়ে দেবো হারপিক। এই যে হারপিকটা দেখতে পাচ্ছেন, এই হারপিকটা আমার রান্নাঘরে থাকে, বিভিন্ন কাজে লাগাই আমি। আর সেখান থেকে আমি এখানে 1 চামচ মতো হারপিক নিয়ে নিচ্ছি। আপনারা যদি মিশ্রণটা বেশি বানাতে চান তাহলে অবশ্যই পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার আমি এখানে হারপিকটা নিয়ে নিচ্ছি। হারপিক তো আমাদের অনেক সমস্যার সমাধান করে, পায়খানা, বাথরুম এবং বেসিন পরিষ্কার করার জন্য এই হারপিক কিন্তু খুব কার্যকরী। এবার আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। হারপিকটা আমি সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি অল্প করে জল দেব, দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। জলটা একদম অল্প করে দেবেন, কারণ একসাথে যদি আপনারা বেশি দিয়ে দেন তাহলে মিশ্রণটা কিন্তু পাতলা হয়ে যাবে, শক্ত ডো আর বানানো হবে না। তাই বন্ধুরা, আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আর আমি এখানে জল দিচ্ছি না। এবার আমি হাতের মধ্যে একটা প্লাস্টিক বেঁধে নেব। তো হারপিক দেওয়া আছে, তাই আমি এখানে হাতের মধ্যে প্লাস্টিক বেঁধে নিয়েছি। এবার আমি ওটাকে ভালো করে একটা শক্ত ডো বানিয়ে নেব হাতের সাহায্যে। বন্ধুরা, ইঁদুর কিন্তু আটার জিনিস খুব পছন্দ করে, তাই এখানে আমি আটাটা ইউজ করেছি। এবার আমি হাতের সাহায্যে একটা শক্ত ডো বানিয়ে নিচ্ছি। যদি এখানে আপনাদের জল প্রয়োজন হয় তাহলে আপনারা অল্প জল দেবেন, বেশি জল একদমই দেবেন না। আমার আর এখানে জল দেওয়ার প্রয়োজন হচ্ছে না, তাই আমি এখানে ভালো করে একটা শক্ত ডো বানিয়ে নিলাম। এবার আমি হাতের প্লাস্টিকটা খুলে নেব, নিয়ে আমি এবার ছোট ছোট বলের আকারে গড়ে নেব। দেখুন, আমি এবার হাতের সাহায্যে ছোট ছোট বলের আকারে গড়ে নিচ্ছি।
বন্ধুরা, যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় যদি আমরা এই রকম ছোট ছোট বল বানিয়ে একটা কাগজের উপর রেখে দিই, তাহলে দেখা যাবে ইঁদুর ঝটপট আসবে আর এই ছোট ছোট বলগুলোকে খেয়ে ফেলবে। আর তারপরে যে একটা রিয়াকশান তৈরি হবে ইঁদুরের মধ্যে, যার কারণে ইঁদুর কিন্তু ওখান থেকে দৌড়ে বেরিয়ে যাবে আর কোনো রকমভাবে আপনার বাড়িতে আর আসবে না। দেখুন বন্ধুরা, আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, মিষ্টি খেতে যেমন আমরা অনেকেই খুব পছন্দ করি, সেই সঙ্গে ইঁদুরও কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করে। তাই আমি এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি। আর এই চিনিটা দেওয়ার কারণে দেখুন, আমি যে শক্ত ডো বানিয়ে বলগুলো বানিয়ে নিয়েছিলাম তার উপরে দেখুন চিনিগুলো কীরকম হয়ে আছে। যেহেতু বলের গায়ে চিনিগুলো একদম গোটা গোটা হয়ে লেগে আছে, তাই কিন্তু ইঁদুর দেখলে এটা খুব পছন্দ করবে। এখানে আমি গ্যাস ওভেন দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়। রাত্রিবেলা আলো নিভে যাওয়ার পর ইঁদুর কিন্তু প্রথমে কিচেনের মধ্যে আসে খাবারের সন্ধানে। তাই আমি গ্যাস ওভেনের তলায় দিয়ে দিলাম বেশ কয়েকটি বল। বন্ধুরা, আপনারা দেখবেন যে সমস্ত জায়গায় আমাদের মশলাপাতি থাকে সেখানেও কিন্তু ইঁদুরের খুব উপদ্রব হয়। দেখতে পাচ্ছেন আমার এখানে মশলার অনেক কৌটো রয়েছে, আর এই সমস্ত জায়গায় ইঁদুর কিন্তু ঢুকে চারিদিকে এদিক ওদিক করতে থাকে। তাই আমি এখানে কয়েকটি বল দিয়ে দিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।